আসসালামু আলাইকুম, এমপিস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ শুভেচ্ছা। হ্যাঁ ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন দেশি টেংরা মাছ, অতএব এই টেংরা মাছগুলো আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন। হ্যাঁ দর্শক, এই পুকুরের জন্য কিভাবে চাষ করবেন আমরা পুকুরগুলো দেখাই দিচ্ছি। অতএব মাছের সাইজ অতএব রয়েছে এক সাইজের ভিতরে সাইজগুলো দেখাই দিচ্ছি। অতএব মাছগুলো কিভাবে চাষ করলে সফলতা পাবেন তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। দেখা গেছে আমাদের বর্তমানে পুকুরের মাধ্যমে জলাশয় যদি পরিমাণে কম থাকে তাহলে মাছগুলো আপনার কম পরিমাণ ব্যবহার করতে হবে। অতএব কম পানিতে যদি বেশি পরিমাণ মাছ ব্যবহার করেন তাহলে মাছের হোয়াইট খুবই কম আসবে। এই যে দেখতেছেন পুকুরের আয়তন রয়েছে, পুকুরের গভীরতা রয়েছে 5 থেকে 6 ফিট। অতএব তার মাধ্যমে রয়েছে পুকুরে কোনো রকম গাছপালা নেই, অতএব সুদর্শনভাবে পুকুরে রয়েছে। তার মাধ্যমে রয়েছে পুকুরের ক্ষেত্রে আপনার আগাগাছায় কোনো রকম গাছপালা না যেন থাকে, অক্সিজেনের শর্ট করে, অতএব অক্সিজেন বৃদ্ধি কম করে, তার জন্য মাছের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। অতএব মাছের খাদ্য খুবই কম খাবে। তার জন্য রয়েছে এই টেংরা মাছগুলো আপনার পুকুরে অনায়াসেভাবে চাষ করবেন। আপনার প্রতি মুহূর্তের মাধ্যমে রয়েছে মাছগুলো দ্রুত বাড়বে। এরকম বড় জায়গার ভিতরে মাছগুলো ছাড়তে পারবেন, অতএব অনেকটাই। তার মাধ্যমে রয়েছে প্রতি শতাংশে 1200 থেকে 1400 পিস করে ব্যবহার করতে পারেন প্রতি শতাংশে। এখানে যে পুকুরের পানির কালার রয়েছে সবুজ। হ্যাঁ ভিউয়ার্স, আমরা আজ হাত দিয়ে মাছগুলো দেখাই দিচ্ছি। মাছগুলো এক সাইজের ভিতরে, মাছের শরীরে ইনফেকশন নাই, অতএব মর্টালিটি হার খুবই কম থাকবে। এই মাছগুলো নিয়ে আপনার 3 থেকে 4 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন অনায়াসে। মাছের খাদ্য প্রতিদিন করে দিতে হবে। আপনার 20,000 মাছের খাদ্য হবে 1 থেকে 1.5 কেজি। এই পরিমাণে খাদ্য আপনারা যদি বেশি পরিমাণ নেন তাহলে বেশি পরিমাণ খাদ্য ব্যবহার করতে হবে। এভাবেই আপনার খুবই কম খরচের মাধ্যমে নিয়ে চাষের সফলতা থাকবে মাত্র 5 থেকে 6 মাস। পেঁয়াজকে কারো লাগে 6 মাস, কারো লাগে 4 মাস। তার মাধ্যমে রয়েছে খাদ্য ওতে পানি, আপনি সব কিছু টেম্পারেচার ঠিক থাকলে নিশ্চিন্তভাবে মাছগুলো চাষ করতে পারেন সফলতা। এমপিস চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রণ। বিএস ভিডিওটা ভালো লাগলে।